আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
আকাশ, আমার তো ভয় করছে, এই শিলা কি জাবানি এখন আবার আমার ভাইয়ের কাছে ধমক না খায়। আদ্রর মুখ দেখে তো মনে হচ্ছে এক্ষুনি শিলাকে বড়সড় একটা রাম ধমক মারবে।
আমারও তো সেটাই মনে হচ্ছে। অনিক ভাইয়া আর ইয়ানাটা গেল কোথায়? এদিকে তো ওর বরকে নিয়ে টেনা হচ্ছা শুরু হয়ে গেছে।
সরি সরি, আসতে একটু দেরি হয়ে গেল। সবাই তো দেখি বসে পড়েছে, তা আমি বসবো কোথায়?
ইয়ানা আপু, ওনার পাশে তো জায়গা আছে, তুমি বরং ওনার পাশেই বসো।
আকাশকে উদ্দেশ্য করে বলল শিলা।
কেন ইয়ানা ওর কাছে গিয়ে বসবে কেন? তুমি ওর কাছে গিয়ে বসো। আর ইয়ানা, তুমি আমার কাছে এখানে এসে বসো, কুইক।
আদ্রের কথা শুনে শিলা আহত হলো, কিন্তু ও মনে মনে ভাবতে লাগলো ও ভুল কি বলেছিল, ইয়ানাকে তো তার বরের পাশেই বসতে বলল।
তাহলে উনি এত রেগে গেল কেন? আর ইয়ানার বর আদ্র ভাইয়াও তো কিছু বলছে না।
এমন বিড়বিড় করতে করতে শিলা উঠে গিয়ে আকাশের পাশে বসলো, আর ইয়ানা এসে আদ্রের পাশে বসলো। শিলা আকাশের পাশে বসতেই রোজা চোখ গরম করে আকাশের দিকে তাকালো। রোজার তাকানো দেখে আকাশ ঢোক গিলে অনেকের দিকে আরো ঘেসে বসলো।
এটা কি করলেন? শিলা কি ভাবলো বলেন তো? ও ছোট মানুষ, আপনার পাশে না হয় একটু বসেছিল, তাই বলে ওকে এভাবে ধমক দেবে? ভাগ্যিস সেখানে মা বাবা কেউ নেই, ওনারা অন্য রুমে, ওনারা থাকলে কি ভাবতো?
ফিসফিস করে আদ্রের কানে বলল ইয়ানা।
যা খুশি ভাবুক, তাতে আমার কি? আর তুমি আমার বউ, তুমি আমার পাশে বসবে না তো কি অন্য কেউ বসবে? আর ওই শিলা নামের মেয়েটাকে আমার মোটেও পছন্দ হয়নি। কেমন গা ঘেঁষে বসেছিল, নির্লজ্জ মেয়ে একটা। ইচ্ছে করছিল কষে একটা চড় দিতে, গায়ে পড়া মেয়ে।
ইস, আস্তে বলুন, সবাই শুনতে পাবে তো। আর আমার জানা মতে শিলা তো অমন মেয়ে নয়, হয়তো কোথাও ভুল হচ্ছে। আচ্ছা, যা হওয়ার হয়েছে, আপনি এখন খেয়ে নিন। আর গলা ব্যথা কমেছে?
হালকা হালকা আছে।
আদ্র আর ইয়ানার ওভাবে ফিসফিস করে কথা বলা দেখে শিলা অবাক হয়ে ওদের দিকে তাকিয়ে আছে। আবার আকাশের দিকে তাকালো, দেখলো আকাশ রোজার দিকে তাকিয়ে কিছু বলার চেষ্টা করছে। এদের এমন করা দেখে শিলা কিছু বুঝতে পারছে না। খাওয়া বাদ দিয়ে শুধু একবার এদের দিকে তাকাচ্ছে তো আবার ওদের দিকে তাকাচ্ছে। খাওয়া শেষে মেয়েরা সবাই মিলে পিঠে বানাতে বসেছে, বিভিন্ন রকমের পিঠা। অনেক আর আকাশ নারকেল কাটতে ব্যস্ত, আর পরশ মগ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে নারকেলের পানি খাওয়ার জন্য। আদ্রের একটু জ্বর জ্বর লাগছে, তাই শরীরটা ভালো লাগছে না, তাই রুমে শুয়ে আছে। শিলা সুযোগ বুঝে চুপি চুপি প্লেটে কয়েকটা পিঠা সাজিয়ে আদ্রের রুমের দিকে গেল। গিয়ে দেখলো আদ্র খাটের উপর চোখ বন্ধ করে শুয়ে আছে। শিলা দরজায় দাঁড়িয়ে এক ধ্যানে আদ্রের দিকে তাকিয়ে আছে। এর আগে এত সুন্দর ছেলেও কখনোই দেখেনি। শিলা আস্তে আস্তে রুমের মধ্যে প্রবেশ করে খাটের কাছে গেল। তারপর নিজের হাতটা বাড়িয়ে আদ্রের কপালে রাখতেই আদ্র চোখটা খুলে টপ করে বসে রেগে গেল।
এই মেয়ে, তুমি এই রুমে কি করছো? আর আমার কপালে হাত দিয়েছো কেন?
আ আ আসলে আমি আমি তো আপনাকে পিঠা দিতে এসেছিলাম, আর আপনার গায়ে তো জ্বর, আসুন আপনার কপালে পানি পট্টি দিয়ে দিই।
তার কোনো দরকার নেই শিলা, ওনাকে আমি পানি পট্টি দিতে পারবো। এই যে আমি নিয়ে আসছি, তুই বরং এখান থেকে যা, মামি তোকে ডাকছে।
আমি বুঝি না নিজের বর থাকতে ইয়ানা আপু অন্য ছেলের প্রতি এত আগ্রহ কেন? কথাটা আদ্র মানে আকাশ ভাইয়াকে বলতেই হবে।
মনে মনে কথাগুলো বলে শিলা রুম থেকে বেরিয়ে গেল।
আপনি ঠিক আছেন? জ্বর কি বেড়েছে? আমি পানি পট্টি এনেছি, আসুন আমি দিয়ে দিচ্ছি, তাহলে ভালো লাগবে।
রাখো তোমার এসব। শোনো শোনো ইয়ানা, তোমার এই মামাতো বোনকে সাবধান করে দাও, নয়তো কিন্তু আমার কাছে মার খাবে। এমন গায়ে পড়া মেয়ে আমার মোটেও পছন্দ নয়। তুমি ওকে ভালো করে বুঝিয়ে দাও, নয়তো আমি এর পরের বার কিন্তু ছাড় দেবো না।
আদ্রের বলা কথাগুলো ইয়ানাকে বড্ড বেশি ভাবাচ্ছে। হঠাৎ করে শিলার কি হলো, এমন করছে কেন? ও তো এমন ছিল না। তাহলে ইয়ানার ভাবনার মাঝেই বাইরে থেকে শোরগোল শোনা গেল। ইয়ানার আদ্রের রুম থেকে বাইরে বেরিয়ে আসলো শিলা। ওদের দিকে এগিয়ে এসে বলল,
দেখেছো ফুপি, তোমার মেয়ের বর থাকতেও কেমন অন্য একটা ছেলের সাথে এক রুমে বসে বসে আছে। আসলে ওনার কোনো দোষ নেই, সব দোষ তোমার মেয়ের। নিজের বর থাকতেও কেমন ওনার সাথে সব সময় লেগে থাকে। শহরে গিয়ে তোমার মেয়ে খারাপ হয়ে গেছে, লজ্জা পর্দা কিচ্ছু নেই, খারাপ মেয়ে একটা।
সকলের মাঝে শিলা গালে হাত দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আসলে গ্রামে একটু কিছু না হতেই, একটু জোরে কথা হলেই আশেপাশের বাড়ির মানুষ চলে আসে। তখন এক কথায় দু কথায় অনেক জোরে কথা উঠে যায়। শিলা ইয়ানাকে যা নয় তাই বলেছিল। ইয়ানা কিছু বুঝতে পারছিল না আসলে কি হয়েছে। শুধু ইয়ানা কেন, ওখানে থাকা কেউই বুঝতে পারছিল না আসলে শিলা কি বলতে চাইছে। তবে আদ্র আর সহ্য করতে পারেনি। ওর প্রথম থেকেই শিলার উপর রাগ ছিল, আর এখন এভাবে ইয়ানাকে উল্টোপাল্টা কথা বলায় আদ্র আর নিজের রাগকে কন্ট্রোল করতে পারেনি। সপাং করে শিলার গালে ঠাস করে একটা চড় বসিয়ে দিয়েছে। আদ্রের এহেন কাজে সবাই অবাক হয়ে আদ্রের দিকে তাকিয়েছিল। ইয়ানাও ভয় আর কিছু বলেনি, কেননা ও আদ্রের রাগ সম্পর্কে জানে।
সরি, আমি আর টলারেট করতে পারছি না। একটা হাঁটুর বয়সী মেয়ে এসে বিনা কারণে আমার ওয়াইফকে যা নয় তাই বলবে, আর আমি মুখ বুজে সহ্য করব, তেমন স্বামী আমি নই। আর আমি এটা বলতে বাধ্য হচ্ছি, তুমি কিছু না জেনে শুনে কাউকে যে এভাবে অপমান করতে হয় না সেটা জানো না? এই শিক্ষা পাওনি কারো থেকে?
আসলে আমরা সত্যি লজ্জিত বাবা, আমি বুঝতে পারিনি আমার মেয়ে এমনটা করবে। ও হয়তো বুঝতে পারেনি, আর তুমি না জানলেও ইয়ানা জানে আমার মেয়ে কেমন। আসলে ও ছোট তো, তাই এতটাও বুঝতে পারিনি।
ভুলটা মনে হয় আমারই। আমার আগে শিলার কাছে ব্যাপারটা ক্লিয়ার করে দেওয়া উচিত ছিল। আসলে শিলা আকাশকে আদ্র ভেবেছিল আর আদ্রকে আকাশ ভেবেছিল। রাতে ইয়ানা সবার সাথে সবার পরিচয় করিয়ে দিলেও শিলা তো সেখানে ছিল না। আর সকালে আমি ওকে সবটা বলতেই চাচ্ছিলাম, কিন্তু পরশ আমায় ডেকে নিয়ে গেল, তারপর আর বলা হয়নি।
তুমি এখনো বলছ সেটা? অনিক, তোমার সবটা আগেই বলা উচিত ছিল, তাহলে এসব কিছুই হতো না।
ভাবি জানো তো, যা হয় ভালোর জন্যই হয়। আর শিলা, আমি যে তোমায় চড়টা মেরেছি সেটা কিন্তু বড় ভাই হিসেবেই মেরেছি। আর আজকে যা হয়ে গেল তার থেকে কিন্তু আমরা সবাই একটা শিক্ষা নিতে পারি। বলো তো সেটা কি?
আদ্র শিলাকে সহজ করার জন্য প্রশ্নটা করল।
শিক্ষাটা হলো এটাই যে কখনোই সবটা না জেনে দেখে হুটহাট সিদ্ধান্ত নেওয়া বা কাউকে দোষারোপ করা ঠিক নয়।
গালে হাত দিয়ে মাথা নিচু রেখেই বলল শিলা।
এই তো গুড গার্ল, তোমার তো দেখি অনেক বুদ্ধি, তাহলে এই ভুলটা করলে কিভাবে? আচ্ছা যাই হোক, আমরা তো জানি মানুষ মাত্রই ভুল। তা তুমি যেন কোন ক্লাসে পড়ো?
জি, ক্লাস টেনে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন যাও, ভালো করে পড়াশোনা করবে। আর তোমাদের গ্রামটা তো আমাকে ভালো করে দেখালেই না, বিকেলের দিকে গ্রামটা ঘুরে দেখাবে তো, নাকি এখনও আমার উপর রাগ করে থাকবে?
আপনি আমাদের গ্রাম দেখবেন? আচ্ছা, আমি আপনাকে সহ সবাইকে গ্রামটা ঘুরিয়ে দেখাবো, আর সেই বাগানটাও দেখাবো যেখানে ছোটবেলায় ইয়ানা আপু আমায় নিয়ে আম কুড়াতে গিয়ে গাছ থেকে ধপাস করে পড়ে গিয়েছিল। আর সে কি কান্না, আমি তো ছোট ছিলাম, তাই আপুকে পড়ে যেতে দেখে হেসে ফেলেছিলাম।
তবে রে দুষ্টু মেয়ে কোথাকার, আমার মান ইজ্জতের বারোটা বাজানোর ধান্দা, তাই না? দেবো কানটা মোলে।
তুমি আমায় কিচ্ছু করতে পারবে না, কেননা আমার আদ্র ভাইয়া আমাকে বাঁচিয়ে দেবে, তাই না ভাইয়া?
অবশ্যই।
মুহূর্তে চুপচাপ হয়ে যাওয়া বাড়িটা আবার হাসি খুশিতে মেতে উঠল। শিলা ওর ব্যবহারে লজ্জিত হয়ে ইয়ানার কাছে ক্ষমা চাইল। ইয়ানা খুশি মনে ওকে ক্ষমা করে দিয়েছে, কেননা ও তো না জেনে ভুলটা করে ফেলেছে। আর যে ভুল করে অনুতপ্ত হয় তাকে ক্ষমা না থাকার কোনো প্রশ্নই আসে না। তারপর সবাই হাসাহাসি করে পিঠা বানানো শেষ করলো। দুপুরের দিকে আদ্র রুমে ঘুমিয়েছিল। তখনই ইয়ানা রুমে এসে আস্তে করে দরজাটা বন্ধ করে কাছে এসে বসলো।
উঠে পড়ুন, উঠে পড়ুন, সেহরির সময় হয়ে গেছে।
হোয়াট?
বাবা, এত হালকা শব্দে আপনার ঘুম ভেঙে গেল? আমি তো ভেবেছিলাম ডাকতে ডাকতে আমার গলা শুকিয়ে যাবে।
এই শোনো, নিজেকে সবার মতো ভাবো কেন? আর আমি কি তোমার মতো নাকি যে একবার ঘুমালে বস্তায় ভরে পানিতে ফেলে আসলেও ঠিক পাও না?
শুনুন, আমি কেমন আর আমার ঘুম কেমন আমি ভালো করেই জানি। এখন বেশি কথা না বলে এটা পরে নিন, গোসল করতে হবে।
এক মিনিট, আমি না একবার গোসল করলাম, আবার কেন?
আদ্র বুঝতে পারলো কি বলল, তাই কথা ঘোরানোর জন্য বলল,
আমি কখনোই এটা পরবো না। আর তুমি আমায় কখনো দেখেছো লুঙ্গি পরা?
শুনুন, বাঙালি হয়ে লুঙ্গি পরবেন না, এটা কেমন যেন বেমানান। আর এটা আপনার শহর না, এটা গ্রাম। এখানে সবাই লুঙ্গি পরে কাঁধে লাঙল নিয়ে মাঠে যায়। আমি তো আপনাকে মাঠে যেতে বলছি না, শুধু বলছি এটা পরে পুকুর থেকে গোসল করে আসো, আর কলে বাড়ির মেয়েরা গোসল করবে।
নো নেভার, আমি এটা পরবো না। আর না ওই পুকুরে গোসল করব। আমি যেটা পরে আসি সেটা পরেই গোসল করব, তাও কলে। তুমি পানি তুলে দিবে।
বলে আকাশের দিকে দেখেছেন সূর্যের তাপ কেমন? কেমন মরা মরা রোদ। এই রোদে আপনার ওই বস্তার মতো মোটা প্যান্ট ভিজায়ে শুকাতে দিলে সেটা আদৌ শুকাবে? আর আজকে যাও বা একটু রোদ উঠেছে, কাল যদি না ওঠে, যদি কুয়াশায় সব ঢেকে থাকে তখন কি হবে? এই ভেজা প্যান্ট ঘরে রাখলে তো গন্ধ হয়ে যাবে। তার চেয়ে বরং আপনি এটা পরে আমার সাথে চলুন পুকুরে, আমি আপনাকে সুন্দর করে গোসল করাই দিব।
না, আমি তবু এটা পরবো না। প্যান্ট না শুকালে না শুকাক।
আমরা এখানে মোট পাঁচ দিন থাকবো, তাহলে আপনি পাঁচ দিনে পাঁচটা প্যান্ট ভিজিয়ে রাখবেন, তারপর বাসায় যাওয়ার সময় কি পরে যাবেন শুনি? প্যান্ট ছাড়াই যাওয়ার ইচ্ছা আছে নাকি?
আর ইয়ানা, তুমি ওকে আমাদের কাছে ছেড়ে দাও, আমরা ওকে সুন্দর করে লুঙ্গি পরায় দেব।
সে কি, তোরা লুঙ্গি পরেছিস? কেমন দেখাচ্ছে তোদের, একদম ভালো দেখাচ্ছে না। যা চেঞ্জ করে আয়, কি সব ভুলভাল পোশাক পরেছিস।
আরে আদ্র ভাই, শুধু আমরা কেন, এখন তোমাকে ওই ভুলভাল পোশাক পরাবো। সুইট ভাবি, তুমি একটু বাইরে যাবে? আমরা তোমার বরকে একটু সাজাবো।
ও শিওর, why not.
Iyana বাইরে চলে যেতেই আকাশ আর অনেক দুজনে মিলে আদ্রকে চেপে ধরল। ওর প্যান্ট ধরে টানাটানি শুরু করে দিল। ওদের এহেন কাণ্ডে অজ্ঞতা আদ্রকে লুঙ্গিটা পরতেই হলো। আদ্রকে লুঙ্গি পরিয়ে অনিক আর আকাশ ইয়ানার সাথে ওকে পুকুর ঘাটে আসতে বলে চলে গেল। ইয়ানা রুমে এসে আদ্রকে দেখে তো হা হয়ে গেছে। আদ্র একটা সাদা চেক চেক লুঙ্গি পরেছে, গায়ে টি শার্ট আর হাতে গামছা।
আমার আরে ব্যাস, আমার বরটাকে তো হ্যাপি লাগছে। হায়, কারো যেন নজর না লেগে যায়। আসুন আপনার কেনি আঙুলে কামড়ে দেই।
মজা করা হচ্ছে আমায় নিয়ে? হ্যাঁ, আচ্ছা মজা করা হচ্ছে আমায় নিয়ে না? দিন কিন্তু আমারও আসবে, তখন বোঝাবো মজা। এইসব কি কেউ পরে?
আরে সব সময় কোট টাই প্যান্ট পরে থাকলেই হয় না, মাঝে মাঝে একটু বাঙালি সাজও দিতে হয়, তাই না বাঙালি বাবু?
কথাটা বলে আদ্রের লুঙ্গি ধরে হালকা টান দিল ইয়ানা।
এই একদম এটা ধরে টানাটানি করবে না, খুলে যাবে, তখন তুমি লজ্জা পাবে, বুঝেছো?
তাই নাকি? হুম হুম।
না না, এটা কিন্তু ঠিক হচ্ছে না, বারবার এটা ধরে টান দিবে না, তাহলে কিন্তু।
তাহলে কি? হুম, কি করবেন?
কি করবো তাই না? দাঁড়াও দেখাচ্ছি মজা।
এই বলে আদ্র দরজা বন্ধ করে ইয়ানার দিকে এগিয়ে আসলো। ইয়ানাও পিছাতে পিছাতে একদম খাটের কাছে চলে গেল। হাজার খানেক বিরক্তি নিয়ে পুকুর ঘাটে দাঁড়িয়ে আছে আদ্র। বাকি সবাই অলরেডি পুকুরে নেমে গেছে। পানি অনেক ঠান্ডা হলেও সবাই অনেক মজা করে একসাথে গোসল করছে। কিন্তু অন্তরা এখানে আসে, কেননা এত ঠান্ডা পানি দিয়ে গোসল করলে যদি ঠান্ডা বা জ্বর আসে তাহলে তো বেবিরও ক্ষতি হবে। তাই ও সহ বাড়ির সবাই বাড়ির কলে গোসল করবে। তবে রোজা আর ইয়ানা এসেছে। অনিক আর আকাশ লুঙ্গি দিয়ে বোম বানিয়ে ফুলিয়ে পানির উপর দিয়ে ভাসছে।
কি হলো, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? নেমে পড়ুন। শুনুন, শীতের সময় ঠান্ডা পানি দেখে গোসল করতে যত বেশি দেরি করবেন তত বেশি শীত লাগবে। আসুন, আমার হাত ধরে এখানে বসে দ্রুত গোসল করে নিন।
এখানে কেউ গোসল করে? আর আমি এখানে কিভাবে গোসল করব? দেখেছো পানিতে কত জীবাণু, এখানে নামলে আমি নির্ঘাত অসুস্থ হয়ে যাব।
হ্যাঁ, আপনি জানেন, শুনুন, এই পুকুরে গ্রামের বেশিরভাগ মানুষই এখানে গোসল করে। কই, ওনারা তো কেউ অসুস্থ হয়নি। সব গোসল না করার ধান্দা। আসুন বলছি।
এই বলে ইয়ানা আদ্রকে ধরে টেনে পুকুরের ঘাটে বসিয়ে দিল। তারপর ছোট্ট বাচ্চার মতো আদ্রকে ধরে সুন্দর করে গোসল করিয়ে দিল। আদ্র শুধু অপলক দৃষ্টিতে ইয়ানার দিকে তাকিয়েছিল, কিছু বলেনি। ইয়ানা নিজের মতো করে আদ্রকে গোসল করে গামছা দিয়ে মাথা মুছিয়ে দিল।
যান, আপনার গোসল শেষ, এখন রুমে গিয়ে চেঞ্জ করে নিন। নাকি চেঞ্জটাও আমিই করাই দিব? হুম।
তার কোনো প্রয়োজন নেই, আমি নিজেই করতে পারবো। আর হ্যাঁ, তুমি চলো আমার সাথে, এখানে গোসল করা লাগবে না। ভাবির মতো তুমিও কলে গোসল করবে।
কিন্তু
কোনো কিন্তু নয়, চলো আমার সাথে।
এই বলে আদ্র ইয়ানার হাত ধরে নিয়ে চলে গেল। রোজা পাড়ে বসে পানিতে পা ভিজিয়ে গায়ে সাবান মাখছিল। ওর আবার খুব ভয় বেশি পানিতে নামলে যদি কুমির বা অন্য কিছু এসে পা ধরে টেনে নিয়ে চলে যায়, তাই বেশি পানিতে নামবে না। উপর থেকে কয়েক মাখ পানি মাথায় দিয়ে চলে যাবে। আর যা ঠান্ডা পানি, এর থেকে বেশি পানিতে থাকলে হয়তো জমে বরফ হয়ে যাবে।
এরা দুজন মহিষ নাকি? শীতের দিনেও কেমন মহিষের মতো পানিতে জেঁকে বসে আছে।
অনিক আর আকাশের দিকে তাকিয়ে মনে মনে কথাগুলো বলছিল। তখনই কে যেন এসে রোজার পা টেনে ধরল।
আ, আমি এই পানিতে গোসল করব না, এখানে কুমির আছে, একটুর জন্য বেঁচে গেছি।
পানি থেকে উঠে চেঁচিয়ে বলল রোজা।
কি বলছো রোজা আপু, এই ছোট একটা পুকুরে কুমির থাকবে কেন? আর আমরা তো এই পুকুরে সেই কবে থেকে গোসল করি, কই আমরা তো কখনো কুমির দেখিনি। তোমার মনের ভুল হয়তো।
আকাশ পানির থেকে ডুব মেরে উঠে বলল,
এতই যখন ভয় পায় তাহলে পুকুরে নামতে বলেছিল কে? আপুর মতো কলে গোসল করলেই হতো।
এই শোনেন, আমি না মোটেও ভয় পাইনি, ওকে? নির্ঘাত পায়ে কিছু একটা স্পর্শ পেলাম তাই, নয়তো এই রোজা কিছু দেখে ভয় পায় না। না বাবা, এখানে আর বেশি গোসল করা যাবে না, চুপ করে একটা ডুব দিয়ে উঠে চলে যেতে হবে।
শেষের কথাটা আস্তে করে বলল। তারপর রোজা পুনরায় আবার পানিতে নামলো। কোমর পানিতে নেমে রোজা সেই যে ডুব দিল, তখনই কেউ ওকে পানির নিচ থেকে জড়িয়ে ধরে গালে কিস করে দিল। রোজার চোখ বন্ধ ছিল, বিধায়ও দেখতে পায়নি। তারপর পানির নিচ থেকে উঠে চিৎকার করতে করতে পাড়ে উঠে আসলো।
আবার কি হলো রোজা আপু?
শিলা, তোমাদের এই পুকুরে সত্যি কিছু একটা আছে। আমি আর এখানে নামবো না, আমার গাল।
কি হয়েছে আপু তোমার গালে? আর তুমি এভাবে গালে হাত দিয়ে রাখছো কেন? আর এই পুকুরে তেমন কিছুই নেই, তুমি এত ভয় পাচ্ছ কেন?
ধুর, আমি আর গোসলই করব না। আর এমনিতেই অনেক ঠান্ডা লাগছে। আমি গেলাম, তোমার গোসল করতে ইচ্ছে করলে তুমি ওই ভুতুড়ে পুকুরে গোসল করো, আমি বাবা আর করব না।
আচ্ছা তাহলে চলো, আমিও যাব তোমার সাথে, আমরাও গোসল হয়ে গেছে।
রোজা গালে হাত রেখে ভাবতে ভাবতে শিলার সাথে চলে গেল। ওদিকে অনেক হাসতে হাসতে আকাশকে বলল,
শালাবাবু, তুমি কিন্তু ভীষণ দুষ্টু হয়েছ। এভাবে আমার শালিটাকে ভয় না দেখালেও পারতে।
আমার তো বেশ মজাই লাগলো, তবে কিসটা গালে না দিয়ে ঠোঁটে দেওয়া ভালো ছিল।
হ্যাঁ একদম না, তাহলে কিন্তু তুমি সহ আমাকেও গণপিটুনি খেতে হতো।
তাতে কি, শালার জন্য একটু না হয় মার খেলেই।
কি হলো, বাইরে যান, আমি চেঞ্জ করব।
কেন বাইরে যাব কেন? তুমি আমার সামনেই চেঞ্জ করো, আর আমি তো তোমার বর, দেখলে কিচ্ছু হবে না, চাপ নিও না, চিল।
ফোন টিপতে টিপতে বলল আদ্র।
চাপ দিয়ে বলছেন চাপ নিও না। আপনি বার হবেন নাকি আমি আপনাকে টেনে রুম থেকে বের করে দিব? দেখুন আমার কিন্তু অনেক বেশি শীত লাগছে, এভাবে ভেজা কাপড়ে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
তাই নাকি? তুমি আমায় টেনে বার করে দিবে? ওকে, চেষ্টা করতে পারো। আর তখন আমার লুঙ্গি ধরে টান দিচ্ছিলে, আমার মনে আছে। এখন তার শোধ নেব আমি। আমি এখান থেকে এক চুলও নড়ব না। পারলে আমার সামনেই করো, নয়তো এভাবেই ভেজা কাপড়ে দাঁড়িয়ে থাকো।
আরে
ইয়ানা কিছু বলতে গিয়েও বলল না, কেননা ও জানে আদ্র যা তেরা এখান থেকে একটুও নড়বে না। কেন যে তখন লুঙ্গি ধরে টানতে গেলাম কে জানে, একেই হয়তো বলে নিজের বিপদ নিজে ডেকে আনা।
এখন কি করব? বেশিক্ষণ তো এভাবে থাকাও যাবে না, ভীষণ শীত লাগছে।
কিছুক্ষণ ভেবে ইয়ানা ঠিক করলো এখানেই চেঞ্জ করবে, কেননা এখন কোনো রুম খালি নেই, সবাই গোসল করে এসে চেঞ্জ করছে। আবার
এই ভেজা কাপড়ে রোজার রুমেও যাওয়া যাবে না, ওখানে হয়তো শিলা আর রোজা নানুর কাছে থেকে গল্প শুনছে। অজ্ঞতা এখানেই ওনার সামনে চেঞ্জ করতে হবে।
ইয়ানা কিছু একটা ভেবে হুট করে আদ্রের সামনে চলে আসলো। তারপর নিজের একটা ওড়না দিয়ে আদ্রের চোখটা বেঁধে দিল। কাজটা এত তাড়াতাড়ি করেছে যে আদ্র কিছু বুঝে ওঠার আগে চোখ বাঁধা শেষ।
আরে এটা কি করছো? ছাড়ো, চোখ বাঁধছো কেন?
একদম চুপ করে বসে থাকেন। আপনি বলেছেন যে আপনি এ রুমে থাকবেন, কিন্তু কিভাবে থাকবেন সেটা নিতান্তই আমার ব্যাপার। ওকে মিস্টার আদ্র চৌধুরী?
হ্যাঁ এই, এটা কিন্তু ঠিক হচ্ছে না, চিটিং করছো তুমি।
কিসের চিটিং? হ্যাঁ, চুপচাপ লক্ষ্মী ছেলের মতো বসে থাকুন।
ইয়ানা আদ্রের চোখ বন্ধ ইয়ানা আদ্রের চোখ বেঁধে দিয়ে তারপর দরজা বন্ধ করে দিয়ে আসলো। আর এদিকে আদ্র লক্ষ্মী ছেলের মতো চুপ করে বসে মিটমিট করে হাসতেছে, কেননা ওর মাথার মধ্যে কি চলছে সেটা ওই ভালো জানে। ইয়ানা গ্রামে এসে শাড়ি কম পরেছে, অবশ্য বাসায়ও শাড়ি কম, জামাই বেশি পরতো। ও আদ্রের দিকে পিঠ করে পিছনে দাঁড়িয়ে কেবলই জামার চেনটা খুলছে, তারপর আস্তে আস্তে গা থেকে জামাটা খুলতে লাগলো। কিন্তু ওর কোনো ধারণাই নেই ওদিকে আদ্র চুপি চুপি চোখের বাঁধন হালকা একটু সরিয়ে হা করে ইয়ানা চেঞ্জ করা দেখছে। ইয়ানা চেঞ্জ করা শেষ হলে পিছন ঘুরে দেখলো আদ্র আগের মতো চোখে বাঁধন দিয়ে চুপ করে বসে আছে। ও গিয়ে আদ্রের চোখ থেকে ওড়নাটা খুলে নিজের গায়ে জড়িয়ে বলল,
নিন, হয়ে গেছে, আপনি এখানে বসুন, আমি এগুলো ধুয়ে শুকাতে দিয়ে আসছি।
এই বলে ইয়ানা চলে গেল। আদ্র বাধ্য ছেলের মতো মাথা ঝাঁকিয়ে বসে থাকলো। তারপর ইয়ানা যাওয়ার পানে তাকিয়ে ঠোঁট কামড়ে হাসি দিয়ে বলল,
মিসেস বকবক, তুমি বুঝতেও পারলে না, তোমার অগোচরেই তোমার সব কিছু দেখে নিয়েছি।
গ্রামে সবাই আনন্দ করে চার দিন কাটিয়ে আবার নিজের গন্তব্যে চলে এসেছে সবাই। ইয়ানাদের গ্রাম থেকে আসার আজ এক সপ্তাহ হলো। আদ্র গ্রাম থেকে এসেই ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে। অফিসে অনেক কাজের চাপ, সেই সকাল যায় আর মাঝরাতে ইয়ানা ঘুমানোর পর বাড়ি ফেরে। ইয়ানার সাথে কমই দেখা হয়। গ্রাম থেকে এসে ইয়ানা একটু অসুস্থ হয়ে পড়েছে, তাই আর অফিসে যায় না, এই জন্যই আরো দেখা হয় না আদ্রের সাথে। তবে আজকে ইয়ানা একটু সুস্থ, আর আজকে ওদের বিয়ের ছয় মাস হলো, তাই আদ্র ভাবলো আজকে ইয়ানাকে একটা সারপ্রাইজ দেবে। কেননা এতদিন কাজের চাপে মেয়েটার সাথে সময় কাটানো তো দূর, ভালো করে কথা বলাও হয়নি। তাই আজকে আদ্র ভেবেছে যে অফিস থেকে ফিরে ইয়ানাকে নিয়ে ক্যান্ডেল লাইট ডিনারে যাবে আর প্রথমবারের মতো ওকে প্রপোজ করবে। তাই কল দিয়ে একটা রেস্টুরেন্টে সবকিছুর ব্যবস্থা করতে বলল। ইয়ানা আজকে একটু ভার্সিটিতে গেছে, অনেকদিন যাওয়া হয় না, তাই আজকে গিয়েছে, রোজাকে সাথে নিয়ে গিয়েছে। ওরা ক্লাস করছিল তখনই আদ্র ইয়ানাকে কল দিল, কিন্তু ক্লাসে থাকায় ফোনটা ধরতে পারলো না। পরে ক্লাস শেষে বাইরে এসে দেখলো আদ্র কল। ইয়ানা রোজাকে বলে একটু সাইডে গিয়ে আদ্রকে কল দিল, কিন্তু আদ্র কল কেটে দিয়ে আবার ব্যাক করলো।